হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি লাল শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করেছি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। শাক রান্না করার জন্য এখানে আমি লাল শাক নিয়েছি। তো এখানে আমি 2 আটি শাক নিয়েছি। আজকে শাকটা আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এখানে আমি ছোট কিছু চিংড়ি মাছ নিয়েছি। তো চিংড়ি দিয়ে লাল শাক ভাজি করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা রান্নায় চলে যাই। গ্যাসের উপরে আমি কড়াইটা বসিয়ে দিলাম। এখন আমি এখানে 4টা কাঁচামরিচ চিড়ে নিয়েছি, দিয়ে দিলাম। এখানে আমি সামান্য পরিমাণে লবণ দিলাম, কারণ স্বাদ কিন্তু অনেকটাই কমে যাবে, তো বুঝে শুনে লবণটা দিতে হবে। তো বন্ধুরা, শাকটা দেওয়ার পরে আমরা কিন্তু এখন নেড়ে দিব, কারণ শাক থেকে কিন্তু পানি বের হয়। আর যত আমরা ঘন ঘন নাড়াচাড়া করব, পানিটাও কিন্তু তাড়াতাড়ি আমাদের শুকিয়ে যাবে। আর আমি বন্ধুরা খুন্তির যে পিছন সাইডটা আছে, সেই সাইডটা দিয়ে কিন্তু আমি শাকটাকে এরকম করে নেড়ে দিচ্ছি, তাহলে শাকটা কিন্তু অনেক ঝরঝরে হবে। আর শাক যে অনেক সময় জট লেগে থাকে, তো সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি আমাদের খুলে যাবে। তো শাকের মধ্যে কিন্তু আমি ঢাকনা দিয়ে রান্না করব না, তাহলে কিন্তু প্রচুর পরিমাণে পানি বের হবে। তো বন্ধুরা, আমি কিন্তু কয়েকবার নাড়াচাড়া দিয়ে এটাকে এভাবে পানিটাকে শুকিয়ে নিয়েছি। আর শাকটা আমার একদম ঝরঝরে হয়ে গেছে, কোনো পানি নেই। তো শাক কিন্তু এরকমই খেতে ভালো লাগে, বেশি সিদ্ধ হয়ে গেলে কিন্তু ভালো লাগে না। আর আমার শাকটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে, ডাঁটাগুলো দেখেন, অথচ শাকটা কিন্তু আমার ঝরঝরে আছে। তো আমার কিন্তু শাক রান্না হয়ে গেছে। তো এটাকে এখন আমি একটা সাইড করে রাখছি। তো বন্ধুরা, শাকটাকে বাগার দেওয়ার জন্য আমি একটি কড়াই বসিয়ে দিলাম। তো কড়াইয়ে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। শাক বাগারে কিন্তু সরিষার তেল দিলে শাকটা কিন্তু খেতে খুবই মজা লাগে। এখানে আমি 3টা শুকনো মরিচ কেটে নিয়েছি, দিয়ে দিলাম। আর আমি এখানে 2 কোয়া রসুন নিয়েছি আর 2টা পেঁয়াজ নিয়েছি মিডিয়াম সাইজের, দিয়ে দিলাম। তো আমি পেঁয়াজ আর রসুনটাকে ভালোভাবে ভেজে নিব। বন্ধুরা, পেঁয়াজ আর রসুনটা আমার সুন্দর একটা গোল্ডেন কালার চলে আসছে। এই সময়ে আমি এখানে ধুয়ে রাখা চিংড়িগুলো দিয়ে দিব। তো আমি এখানে 1 চিমটি পরিমাণে চিংড়ি মাছের জন্য লবণটা দিয়ে দিলাম। এখানে আমি সামান্য পরিমাণে লাল মরিচের গুঁড়ো দিলাম। দিয়ে আমি এখন মাছটাকে কিন্তু ভালোভাবে কষিয়ে নেব। তো মাছের মধ্যে সুন্দর একটা কালার আনার জন্য আমি এখানে সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তো বন্ধুরা, এখানে আমি সামান্য পরিমাণে পানি দিব মাছটাকে সুন্দরভাবে কষানোর জন্য। তো পানিটা দিয়ে আমি মাছটাকে ভালোভাবে কষিয়ে নেব। মাছটাকে আমি 1 থেকে 2 মিনিট কষিয়ে নিয়েছি, সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি সিদ্ধ করে রাখা শাকগুলো দিয়ে দিচ্ছি। তো শাকটা দিয়ে এখন আমি ভালোভাবে মাছের সাথে মিশিয়ে নেব।
এভাবে চিংড়ি মাছ দিয়ে লাল শাক রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে, অসাধারণ হয়ে থাকে। তো আমার কিন্তু শাক রান্না হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু এ পর্যায়ে লবণটা চেকও করে নিতে পারেন। তো আমার শাক রান্না হয়ে গেছে, আমি এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। তো বন্ধুরা, 5 মিনিটেই কিন্তু আমাদের শাক রান্না একদম রেডি এটা খাওয়ার জন্য। তো বাচ্চারাই কিন্তু শাক খেতে চায় না, তো এভাবে চিংড়ি মাছ দিয়ে শাক রান্না করলে বাচ্চারাও কিন্তু চেটেপুটে খাবে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আমার রান্নাগুলো যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, কমেন্ট করবেন। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমাকে উৎসাহ দেয়। তো এরকম মজার মজার সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।